বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে গাছটি, এই গাছটির নাম হচ্ছে বন টেপারি বা পটকা গাছ। আজকে আমরা জানবো বন টেপারি গাছ সম্পর্কে এবং এর কিছু ঔষধি গুণ সম্পর্কে। বন্ধুরা, আল্লাহ যেমন আমাদেরকে অনেক রোগ দিয়েছেন, তেমনি রোগ মুক্তির জন্য প্রকৃতিতেই তার সমাধান রেখেছেন। আদিম যুগের মানুষ তাদের রোগের চিকিৎসায় এসব গাছপালাই ব্যবহার করত। তো আল্লাহ পৃথিবীতে যত গাছপালা দিয়েছেন তার 99% গাছপালার মধ্যেই দিয়ে রেখেছেন অনেক পরিমাণে ভেষজ গুণ। তেমনি একটি গাছ হচ্ছে এই ফটকা গাছ বা বনটেপারি। এর ইংরেজি নাম হচ্ছে গুজবেরি বা পেগমি গ্রাউন্ড চেরি। এই গাছের পাতাগুলো খুবই মসৃণ হয় এবং এর ফুলগুলো হলুদ হয়ে থাকে এবং এর ফলগুলো কাঁচা থাকতে সবুজ এবং পাকলে লাল টুকটুকে হয়ে থাকে। বন্ধুরা, এর ফলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা মানবদেহের জন্য খুবই উপকারী। তো বন্ধুরা, আজকে এর কিছু ঔষধি গুণ সম্পর্কে জানব। এর বিশেষ একটি ঔষধি গুণ হচ্ছে এটি মানব শরীরের বলবর্ধক হিসেবে কাজ করে। বলবর্ধক বিষয়টা হচ্ছে যাদের যৌন সমস্যা বা যৌন সমস্যার চিকিৎসায় এই গাছের প্রচুর ব্যবহার হয়ে থাকে। এই গাছের ফল, পাতার রস বা এই গাছের শেকড় থেকে রস বের করে সেটা যদি কোনো যৌন দুর্বল ব্যক্তি সেবন করে থাকে তাহলে তার যৌন দুর্বলতা চলে যায়। এছাড়াও শ্বাসকষ্ট, হাঁপানি রোগের চিকিৎসায়ও এর পাতার রস ব্যবহার হয়ে থাকে। এর পাতার রস শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা প্রচুর বাড়িয়ে তোলে। বন্ধুরা, এই উদ্ভিদটি রাস্তার পাশে পতিত জমিতে বা ক্ষেতের আলে আগাছা হিসেবে জন্মগ্রহণ করে থাকে। বন্ধুরা, এটি ব্যবহার করার ক্ষেত্রে আপনারা অবশ্যই কোনো ভেষজ চিকিৎসকের পরামর্শ নেবেন। ধন্যবাদ।